আসসালামু আলাইকুম। দেশের যে অবস্থা, সবকিছু এলোমেলো হয়ে আছে। কবে যে সবকিছু ঠিক হবে আল্লাহর কাছে দোয়া করছি খুব দ্রুতই যেন সবকিছু ঠিক হয়ে যায়। মানুষের এত ক্ষতি আর নেওয়া যাচ্ছে না। ফাঁকা বসে থাকলেই বারবার এই সব কথা, ফেসবুকে ঢুকলে এগুলো দেখে অনেক হতাশ লাগছিল আর খুব খারাপ লাগছিল। তাই ভাবলাম অনেকদিন কিছু বানানো হয় না, যাই আজকে একটু স্যান্ডউইচ বানাই। Hello everyone, welcome to my page Shinnfa. Hopefully সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ আছি। প্রথমে আমি মেয়োনিজ বানিয়ে নিব, আর মেয়োনিজ বানিয়ে নেওয়ার জন্য আমার যা যা দরকার আমি সেগুলো নিয়ে নিচ্ছিলাম। ফার্স্টেই তো সবকিছু দেখিয়ে নিয়েছি। আর এই যে সেদ্ধ করা ডিমটা এখন ছুলে নিচ্ছি। মেয়োনিজটা বানাতে আমার যা যা লাগবে সেটা আমি আবার দেখিয়ে নিচ্ছি। প্রথমে একটা ব্লেন্ডার, আর ব্লেন্ডারের ভিতরে একটা সেদ্ধ করা ডিম, সাথে লাগবে কিছু পরিমাণ লবণ, সামান্য একটু চিনি, গুঁড়ো দুধ আর গোলমরিচ। অবশ্যই লবণটা খুবই কম দিতে হবে আর চিনিটা একটু বেশি দিতে হবে। রান্না করা তেল দিচ্ছিলাম এক চামচের মতন, সাথে দিয়ে নিচ্ছি একটা স্লাইস করা লেবু, আর সাথে দিতে হবে ভিনেগার। ভিনেগারের পরিমাণটা কম দিতে হবে, আমি হালকা একটু বেশি দিয়ে ফেলেছিলাম। টেস্টের কোনো কম বেশি না হলেও গন্ধটা পাচ্ছিলাম। সবকিছু দেওয়া কমপ্লিট, এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করার পরে এটা দেখতে কিছুটা মাখনের মতন দেখা যাচ্ছিল, কালারটা হালকা একটু হলুদ এসেছিল, বাট ভিডিওতে যে পরিমাণ হলুদ দেখাচ্ছে কালারটা কিন্তু এত হলুদ আসেনি। যাই হোক, এখন এটা আমি বাটিতে রেখে দিচ্ছি। এরপরে আমি কিছু মাংস নিচ্ছি সেদ্ধ করার জন্য। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিলাম অ্যান্ড এখন আমি মাংসটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই তো আমি ঢাকনা দিয়ে মাংসগুলো ঢেকে দিচ্ছিলাম তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। মাংসগুলো সেদ্ধ হওয়ার পরে আমি সুন্দরভাবে কুচি কুচি করে মাংসগুলোকে কেটে নিব। কেটে নেওয়ার পরের অবস্থা এটা। এখন আমি একটা পাতাকপির সামান্য কিছু অংশ কেটে নিব। আর আজকে যেহেতু আমি একদমই কম বানাবো স্যান্ডউইচ, প্রথম বানাচ্ছি, আমি জানি না কেমন হবে, তাই অনলি দুইটা বানাবো। পাতাকপিগুলো কেটে নিয়ে ধুয়ে নিচ্ছি। এরপর একটা বাটিতে সুন্দরভাবে রেখে দেবো। পাতাকপিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি ব্রেডগুলো কেটে নিব। আর এত ছোট ব্রেড, প্রথমে ব্রেডগুলো একটু বড় দেখা গেলেও আমি যখন কেটে নিচ্ছিলাম সাইড থেকে তখন কিন্তু অনেকটা ছোট হয়ে গিয়েছিল। এই যে এখন একটু বড় দেখা যাচ্ছে না, কাটার পরে দেখুন একদম ছোট দেখা যাচ্ছে। এখন তাও যতটুকু ঠিক আছে, আমি যখন মাঝখান থেকে কেটে নিব তখন আরও ছোট। এই পর্যায়ে গিয়ে আমি পাতাকপি, মাংস আর গাজরগুলো একটু ভেজে নিব। কাঁচাও দেওয়া যায়, কিন্তু ভেজে নিলে টেস্টটা একটু বেড়ে যায়, সুন্দর একটা স্মেল আসে। হালকা একটু সয়া সস দিয়ে নিয়েছি, কোনো ময় মশলা কিছু দিতে হবে না। তেল মেবি না দিলেও হতো, কিন্তু আমি সামান্য একটু তেলও দিয়ে নিয়েছিলাম। ভাজার পরে এটার অবস্থা এই। এর ভিতরে এখন তৈরি করে রাখা মেয়োনিজটা দিয়ে নিব। আর এই মেয়োনিজটা দেওয়ার পরে সুন্দরভাবে মাখিয়ে নিব। হালকা একটু তেলিয়ে নেওয়ার পরে অনেক সুন্দর গন্ধ বের হচ্ছিল। আর এই যে আমি এখন মেয়োনিজের সাথে এই ভাজিগুলোকে মাখিয়ে নিচ্ছিলাম। দেন আমি ব্রেডগুলোতে এই মাখনগুলো, মানে যেগুলো আর কি মাখিয়ে রেখেছি, সেগুলো আমি বসিয়ে দিব। ব্রেডগুলো অনেক ছোট হওয়ায় আমার খুবই অসুবিধা হচ্ছিল ব্রেডগুলোর ভিতরে এই জিনিসগুলো ভরতে। এটা মাখানোর পরের অবস্থা। এখন আমি ব্রেডে এই জিনিসগুলো ভরে দিব। প্রথমে আমি ছোট এক চামচের ভিতরে তুলে ভরতে গিয়ে দেখলাম যে বাইরে থেকে পড়ে পড়ে যাচ্ছিল। তারপরে ভাবলাম আমি আগে সুন্দরভাবে এটা সেট করে নিই, তারপরে ক্যামেরাতে দেখাবো। এই যে আমি বানাচ্ছি না স্যান্ডউইচ, এটা কিন্তু আমি খেতে পারবো না, এটা আমার হাজবেন্ডের জন্য, কারণ আমি আপাতত ডায়েটে আছি। জানি না কতদূর কি করতে পারবো, বাট ইনশাল্লাহ। ফাইনালি আমার স্যান্ডউইচ কমপ্লিট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই অবধি, আল্লাহ হাফেজ।